হ্যালো, আপনার সাথে প্রকল্প GURU Markets. আমরা কর্পোরেশন সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। একটু এগিয়ে আমরা প্রতিটি পরামিতি আরও বিস্তারিতভাবে দেখব। আপনি আগ্রহী হলে আপনি ভিডিও বিরতি দিতে পারেন। আমরা অধ্যয়নের অধীনে কর্পোরেশনের প্রতিটি সূচক মনোযোগ সহকারে দেখার পরামর্শ দিই। এখন আমরা প্রতিষ্ঠানের বর্তমান কর্মক্ষমতা তুলনা করা হবে Synchrony Financial, টিকার SYF। এই পর্যালোচনাটি 3 এপ্রিল 2025 পর্যন্ত বর্তমান তথ্য ব্যবহার করে করা হয়েছিল। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU Markets সংগঠন Synchrony Financial উপশ্রেণীর অন্তর্গত। লোনস 66টি কোম্পানি মূল্যায়নে অংশগ্রহণ করে, এটি খুবই প্রতিনিধিত্বমূলক। আমরা ভিডিওর শেষে অর্ডার টেবিল দেখতে পাব। কোম্পানির জন্য সামগ্রিক ফলাফল 10 পয়েন্টের মধ্যে 6.5। উপশ্রেণীর গড় ফলাফল হল 0.4 পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান সামগ্রিকভাবে আমাদের বাজারের মধ্যে, আমরা দেখতে পাচ্ছি যে সমগ্র স্টক মার্কেটের গড় ফলাফল হল 1.9 পয়েন্ট। কোম্পানির জন্য 6.5 স্কোরের বিপরীতে Synchrony Financial. একটি কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Synchrony Financial এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাব যে গত 1-2 মাসে কোম্পানির শেয়ার Synchrony Financial 3.19% পরিবর্তন দেখায়। 3.21% উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিরুদ্ধে। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে আপনাকে এই সত্যটি বিবেচনায় নিতে হবে। কোম্পানির বাজার মূলধন Synchrony Financial মূল্য 214 বিলিয়ন এবং উপশ্রেণীর বাজার মূলধন হল 242 বিলিয়ন। Synchrony Financial 8.853% share রয়েছে এবং এটি উপশ্রেণীর মধ্যম আকারের কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন অনুমান করা হয় 1534 বিলিয়ন। উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল 128 বিলিয়ন। Synchrony Financial 11952 শতাংশের একটি অংশ গঠন করে। বাজারের শেয়ার এবং ভারসাম্য মূলধনের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পারি। দখলকৃত শেয়ার Synchrony Financial বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে 8.853%।
ব্যালেন্স শিট মূলধন 11952%। এটি বাজার মূল্যের শেয়ারের চেয়ে 35% বেশি। প্রতিষ্ঠানের বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীতে ভারসাম্য মূলধন ভালো, ১ পয়েন্ট। কোম্পানির আর্থিক দায় 14266 বিলিয়ন ডলার। বুক ক্যাপিটালাইজেশনের ঋণ কোম্পানির ইকুইটির 93% প্রতিনিধিত্ব করে। কোম্পানির ঋণ স্তরের জন্য রেটিং সহনীয়, 0 পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের ভারসাম্য 6.2 মুনাফা। 191 এর উপশ্রেণীর গড় সহ এটি উপশ্রেণীর তুলনায় 68% কম। উপশ্রেণীর সংস্থাগুলির সাথে তুলনা করে বাজার মূল্যের সূচকের মূল্যায়ন খুব ভালো, 2 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য মুনাফা ছিল 3428 মিলিয়ন। আগামী 1-2 মাসের জন্য ভবিষ্যৎ আয় 3446 মিলিয়ন ডলার হতে পারে বলে আশা করা হচ্ছে, যা এখনকার তুলনায় 05% বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে ভবিষ্যৎবাণীকৃত ভবিষ্যৎ লাভ সূচকের মূল্যায়ন ভালো, 05 পয়েন্ট। রাজস্ব থেকে কোম্পানির মূল্যের ভারসাম্য 1। উপশ্রেণীর গড় হল 17, যা উপশ্রেণীর তুলনায় 41% কম। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে তার রাজস্ব সূচকের বাজার মূল্যের মূল্যায়ন ভালো, 05 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য রাজস্ব ছিল 20760 মিলিয়ন। আগামী 1-2 মাসের জন্য ভবিষ্যৎ রাজস্ব 20870 মিলিয়ন ডলার হতে পারে বলে আশা করা হচ্ছে, যা এখনকার তুলনায় 1% বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে অনুমিত ভবিষ্যতের রাজস্ব সূচকগুলির মূল্যায়ন ভালো, 05 পয়েন্ট। বিক্রয় মার্জিন হল 165%, যার উপশ্রেণীর গড় 8-9%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 7-6%। উপশ্রেণীর সূচকের তুলনায় প্রান্তিকতার মূল্যায়ন ভালো, 05 পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার 9596%।
যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে ৮% বেশি। এবং এটি কোম্পানির স্টক মূল্যের ভারসাম্যহীনতা প্রতিফলিত করে Synchrony Financial, বরং অবমূল্যায়নের দিকে। প্রতিষ্ঠানের প্রতিটি কর্মচারীর জন্য বাজার মূলধনের পরিমাণ ১০৭০ হাজার ডলারের সমান, যেখানে উপশ্রেণীতে ১১৬০ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ৭-৮%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের মূল্যায়ন ভালো ০.৫ পয়েন্ট। ব্যক্তিগত কর্মচারী প্রতি মুনাফা হল ১৭১৪ হাজার ডলার। উপশ্রেণীর জন্য গড় ৬০৭ হাজার ডলার এবং উপশ্রেণী এবং কোম্পানির সূচকের গড় পার্থক্য ১.৮২%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির প্রতিটি কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন ভালো ০.৫ পয়েন্ট। কোম্পানির কর্মচারী প্রতি রাজস্বের অংশ ১০৩৮ হাজার। উপশ্রেণী দ্বারা ৬৮৩ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ৫.২%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির প্রতিটি কর্মচারীর প্রতি আয়ের পরিমাণের অনুমান ভালো ০.৫ পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ হল ৩.৩%, উপশ্রেণীর জন্য গড়ে ৭.৩%। এটি একটি সংক্ষিপ্ত চাপের ঝুঁকির একটি সূচক। সূচক রসাই ১.৪ কোম্পানির জন্য ৪.৭%-এর একটি স্তর দেখা Synchrony Financial, যেখানে উপশ্রেণীতে এই স্তরটি ৫.১%। সম্ভাব্যভাবে উপশ্রেণীর সিকিউরিটির মূল্য প্রায় কোম্পানির শেয়ারের সমান Synchrony Financial. কোম্পানির বর্তমান স্টক মূল্য প্রায় ৫৫০৪। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় ৭৫৯৪। প্রকৃত মূল্যের গতিশীলতা এবং ঐক্যমতের পূর্বাভাস প্রায় ৩.৮%। আসুন আপনার জন্য উপলব্ধ অর্ডারের সারণীটি দেখি, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন সিস্টেম দ্বারা একটি নির্দিষ্ট মরশুমে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU Markets.
অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির শেয়ার বিশ্লেষণের ফলে Synchrony Financial সাহায্য System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়। 5505 মূল্যে একটি ক্রয় বাণিজ্য খুলুন। কোম্পানির একটি মোটামুটি উচ্চ মূল্যায়নের কারণে চুক্তিটি খোলা হয়েছিল। সংস্থার মূল্যায়ন পদ্ধতির উপর ভিত্তি করে আকিমের সূচক। টেক প্রফিট 6063 এ সেট করা হয়েছে। স্টপ লস 4947 এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে। এই ক্ষেত্রে লেনদেনটি 03 মে 2025 তারিখে ট্রেডিংয়ের ফলাফলের ভিত্তিতে স্বাধীনভাবে স্থির করা হয়েছে, অথবা এই তারিখের আগে শেষ ট্রেডিং দিনে। টিকার UPSJ একটি ব্যালেন্স বিক্রয় আদেশ। ভারসাম্যপূর্ণ বাণিজ্যের ভিডিও হবে বা ইতিমধ্যে এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। অর্ডারগুলির একটি বন্ধ করার সময় মৌলিক বা ভারসাম্য বিপরীত ক্রম বর্তমান স্তরে স্থির করা হয়। শেষ পর্যন্ত দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ শ্রোতা GURU Markets. আপনি দুর্দান্ত দর্শক।